Hey guys, welcome back to my channel R welcome তোমাদের আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমার হাতটা ছাড় মা। তো এখন যাব হচ্ছে আমরা আগের দিন যে বিয়ে বাড়িতে গেছিলাম সেই বিয়ের আজকে রিসেপশন। তো বিয়ে আর রিসেপশন একই বাড়িতে, মানে বিরাটিতেই, ওখানেই মেয়ের বাড়ি ওখানেই ছেলের বাড়ি, একই জায়গায়। তো একই প্যান্ডেলেই দুটো অনুষ্ঠান। তো এখানে এই যে আমাদের সোনামাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখন শুধু একটু গয়নাগাটি পরবো, পরেই আমরা বেরিয়ে যাব।
আমি
কি হবে? কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
তোমাকেও সুন্দর লাগছে। চলো তো দেখাই তোমাদের, আমাদের সবাই রেডি হচ্ছে। এই দেখো, এই মহিলাটা নিজে কিছু সাজতে পারে না, একটা লিপস্টিকও ওকে কেউ দিয়ে দিতে হবে, একটা টিপও ওকে কাউকে পরে দিতে হবে। তো মিলি শুধু চুল বাঁধবে, হয়ে যাবে। আর মাম্পিকে এখন সাজাতে হচ্ছে। আর আমার সাজা কমপ্লিট হয়ে গেছে, আমি নিজে নিজে সেজে নিয়েছি আজকে, কারণ আমি নিজে নিজে সাজতে পারি না, তো ও সাজিয়ে দিয়েছে বলে আমি বললাম বলে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। কি আর করবো, মিলেই আমাকে সাজিয়ে দিয়েছে। তো চলো আমরা রেডি সেডি হয়ে বেরাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একই বিয়ে বাড়িতে।
আমাকে নিয়ে চলো।
ঠিক আছে, নিয়ে যাবো। তো একই বিয়ে বাড়িতে আবার দেখা হবে আমাদের সাথে, যেখানে বিয়ে হয়েছে সেখানেই রিসেপশন। এখানে আবার বসবো, ওকে দেখা যাচ্ছে না তাই এখানে আবার বসতে হবে। উড়ি বাবা। ঠিক আছে এবার চলো আমি যাই। ওঠো ওঠো ওঠো, ঠিক আছে, জুতো পরে নাও, তুমি জুতো পরে নাও, পরে আমি পিসানকে নিয়ে আসি।
আমি জুতো পরেছি।
চলো চলো আমি ওই বাড়িতে যাই, গিয়ে রেডি সেডি হয়ে বেরাই।
বাড়ি যাচ্ছে না।
হুম। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর এখানে গাড়িতে বসে আছি কারণ পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছি আমরা। আমাদের গাড়িতে তেল ভরা হয়ে গেছে, ভাইরা গাড়িতে তেল ভরছে, তো ওরা ভেতরে আছে, ওর জন্য আমরা বাইরে ওদের জন্য ওয়েট করছি। তো তেল ভরা হয়ে গেলে তারপর সবাই মিলে তিনটে বাইক নিয়ে একসাথে আমরা চলবো আমাদের উদ্দেশ্যে।
সো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই দেখো কত সুন্দর গেট করেছে, মানে পুরো গলিটাতে পুরো লাইটিং করেছে। গলির সামনে একটা গেট করেছে আর ওদের বাড়ির সামনে একটা সুন্দর গেট করেছে। তো পুরোটাই তোমাদেরকে দেখাবো। এখানে আমার বর যাচ্ছে, এন্ট্রি নিচ্ছে, আর আমাদের আর সব মেম্বাররা এই দেখো সামনে দাঁড়িয়ে আছে। আর আমরা তো প্রত্যেক দিন লেটই করি, আমাদের কথা বাদই দাও। আর আমার জামাইবাবুরা এসছে হচ্ছে সাতটার সময়। দিদি জামাইবাবু দিশা তো আগের দিন বিয়ের দিন আসেনি, তো দিশা এবার এসছে বিয়ে এবার রিসেপশনে। তো দিদিরা সাতটার সময় ঢুকে গেছে আর আমরা এখন ঢুকছি কটার সময় জানো? পুরো পাক্কা দশটা বাজে। বিয়েবাড়ি থেকে লোক যাওয়ার মতো টাইম হয়ে গেছে, তখন আমরা বিয়েবাড়িতে আসছি।
আর দেখো এটা হচ্ছে বিয়েবাড়ির মানে যে গেটটা করেছে খুব সুন্দর করেছে, ইউনিক একটা জিনিস করেছে, বউয়ের টোপর করেছে, তো খুব ভালো লেগেছে গেটটা দেখতে। আর মেন গেটটা তো তোমাদেরকে দেখালামই ঢোকার সময়। আর এই সাইডে হচ্ছে মানে বাঁ দিকে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, আর ডান দিকে ডিজে করেছে, তো সবাই খুব নাচানাচি করছে। আর এটা হচ্ছে বউ বসার জায়গা করেছে, বউ বসার জায়গা, তো এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করেছে। আর এখানে আমার মা আর জেঠি বসে আছে। আর এই দেখো আমাদের মাম্পি, মিলি, গুড়েমা, আমার দিদি, আমার দিদি তো রোজই ফাটিয়ে সেজে গুজে আসছে। আর এই যে দিশা, অপরূপ সুন্দরী আমাদের, তো ও সাজুগুজু করে চলে এসেছে। আর বল এটাই বলছে আমাদেরকে যে তোমরা আমার ধারে কাছে কেউ নেই, কারণ তোমরা এত লেট করে এসছো, তাও যা সেজেছো তার থেকে বেশি সেজে আমরা এসেছি। আর এই হচ্ছে আমার ছোটো পিসি, ছোটো পিসি একা এসছে, হচ্ছে ছোটো পচা কেউ আসেনি। তো সেটা আমরা কেউ ছোটো পিসিকে নোটিস করিনি, ভিডিও করতে গিয়েই তখন ছোটো পিসিকে দেখতে পেয়েছি। তাছাড়া আমরা ছোটো পিসি যখন চুপ করে বসে রয়েছে সেটা আর খেয়াল করিনি, ওর জন্য আমরা হাসাহাসি করছি। তো আমরা গিফট টিফট দিয়ে বাইরে চলে এসেছি। এসে দেখি এখানে সব নাচানাচি করছে, তো ওখানে দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করছে, কারণ গেটটার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, তো গেটের সামনেই দাঁড়িয়ে ফটোশ্যুট করছে আর সাথে একটু নাচানাচিও চলছে। আর ফটোশ্যুট হয়ে গেলে তারপরে যাবো হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে। দেখো চলে এসেছি। প্রথমে আমি ফুচকা খেতে এসেছিলাম, কিন্তু জানো দুঃখের বিষয় এটাই যে আমরা এত লেট করে এসেছি বিয়ে বাড়িতে যে ফুচকাই নেই আর। তো ওর জন্য ভেজ পকোড়া ছিল, তো সেই একটু পকোড়া খেয়ে নিচ্ছি। আর সাথে তো নাচানাচি চলছে, কারণ সবাই নাচছে, সবার নাচ দেখে আর নিজেদেরকে আর কন্ট্রোল করে রাখা যাচ্ছে না। তো ওই সবার নাচের তালে তালে আমরাও একটু কোমরটাকে দুলিয়ে নিচ্ছি, আর কি করা যাবে। এই দেখো আমার পেছনে ফুচকা, আমি বারবার ফুচকার গাড়ির দিকে তাকাচ্ছি যে শুকনো ফুচকাও কি আছে, কিন্তু নেই, কিছুই নেই। আমি আর ভেবেছিলাম একটু ফুচকা খাবো। আর এদিকে দেখো এরা এরা দুজন কি শুরু করেছে, বিড়ি পিয়েঙ্গে মাল পিয়েঙ্গে, ওরা দুজনে এই করে যাচ্ছে কীর্তি বিয়ে বাড়িতে।
তো আমরা স্ন্যাক্স খেয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ আমরা বিয়ে বাড়িতেই এত লেটে এসেছি।
তো দেখো এখানে
আমরা খাওয়া দাওয়ার জায়গা পেয়ে গেছি, তো টেবিল তো পেয়েছি, কিন্তু এত লোক হয়ে গেছে এই টাইমটা খাওয়া দাওয়ার জন্য, তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তো আমরা একটা টেবিল পেয়েছি একসাথে, আর আগের দিনের মতো আমার দিদিদের আমাদের থেকে আলাদা। এই যে পাশে দিদি, জামাইবাবু আর ছোটো পিসি বসেছে, আর আমরা এখানে আর ছজন বসেছি, পুচকি মাকে নিয়ে সাতজন আমরা বসেছি। তো আর দিশার খাওয়া হয়ে গেছে, আর মঙ্কুর তো পাত্তা নেই, ও তো আমাদেরকে পাত্তাই দেয় না, ও কখন খাবে জানি না। তো আমরা এখানে সবাই বসেছি খেতে, আর সবই তো ভেজের আইটেম, তোমাদেরকে তো আগের দিনই বলেছিলাম। এখানে আমরা বসে ডিসকাস করছি কে কী খাবো সেটাই। আর তাছাড়া এখন তো ট্রেন্ডিংয়ে চলছে আধার কার্ড মেনু কার্ড, তো এই যে এখানেও তাই রয়েছে মেনু কার্ডে আধার কার্ড। তো আধার কার্ডেই আমরা দেখছি কী কী মেনু রয়েছে, মেনুতে কী কী ছিল তোমাদেরকে একবার বলি। প্রথমেই ছিল জল, তারপরে ছিল লেবু, স্যালাড, সাদা না নান, চানা, সাদা ভাত ছিল, হ্যাঁ যারা সাদা ভাত খাবে তাদের জন্য সাদা ভাত ছিল, ইঁচড় ছিল মনে হয়, হ্যাঁ ইঁচড় ছিল, না সাদা ভাত সবার জন্যই ছিল, দেখো মেনু ভুলেও যাচ্ছি আমি। সাদা ভাত ছিল, ইঁচড় ছিল, ডাল ছিল, আর হচ্ছে বিরি মানে ভেজ বিরিয়ানি ছিল, আর পনির, চিলি পনির ছিল। আর এখানে দেখলে একটু আগে বউ এসে আমাদের সবাইকে বউ ভাত দিয়ে গেল, মানে ঘি ভাত দিয়ে গেল। তো তারপরে আমাদের অলমোস্ট খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, সাদা ভাত, ডাল, এঁচোড়, চানা, নান, আর এখন আমরা নিয়েছি হচ্ছে ভেজ বিরিয়ানি। তো ভেজ বিরিয়ানি খাবো, আর সাথে হচ্ছে চিলি পনির। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
যা দিলে গিলে না।
তোমরা তোমার তুলবে না, আমি তোমাদের তুলে দিচ্ছি।
এই গোটা গোটা ভাতটা গিলে নিচ্ছে।
খাক, একটুখানি দেবে। এটা ভিডিও হচ্ছে কিন্তু মা, ভিডিও হচ্ছে, মুখটা উঠতে সামনে গিয়ে আসো, সামনে গিয়ে আসো।
হুম। তা ও চটকে পুরো নষ্ট করে দেবো ওই জন্য। ঝাল। দীপিকা ঠিক ফোনটাকে সাইজ করে নিতে পারে। হুম। হুম। তার বেজে খাবো।
তিন হিরোকে দেখো, আমাদের পোজ দিয়েছে একদম। হ্যাঁ এ ভাই যা তুই ওদের সাথে, আর দিতে হবে না, চ
আমাদের ফটো দাও।
যাও যাও। আমাদের গুড়ে মা খাচ্ছিল। তো আমরা এখন আছি হচ্ছে বিয়ে বাড়িতে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত কটা তোমাদেরকে বলি একবার, কটা?
এগারোটা পঞ্চাশ, এগারোটা পঞ্চাশ।
ও এখন বাজে হচ্ছে এগারোটা পঞ্চাশ, প্রায় বারোটা বাজবে বাজবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের, শুধু এখন যাবো বাড়িতে। শুধু আমাদের গুড়ে মা খাচ্ছে, তো ওর জন্য ওয়েট করছি, কারণ মাম্পি মিলি ওদেরকে খাওয়াচ্ছে, তো ওর জন্য আমরা ওয়েট করছি। আর আর দিশা এসেছিলো, দিশা বিয়েতে আসেনি কিন্তু বউ ভাতে এসছে। আমাদের সবাইকে কেমন লাগছে সাজুগুজু করে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের বিয়ে বাড়িতে আসতে আসতে ও বসো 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 বাবা, ওকে ছাড়া ভিডিও করছো তোমরা?
দে আমার গালের মেকআপ তোর গালে দিয়ে দিয়ে এদিকে ঘোর। কই দেখি, ওই গাল দে, এই গাল দে। দেখ ক্যামেরায় দেখ, তোর মুখ পুরো চকাচক করছে, দেখেছিস? দে লিপস্টিক দিয়ে দিলাম, দিকে ঘোর। দেখ, দেখেছিস? ছবি তুলবো না।
তাকা এদিকে। তো ওকে ছাড়া আমরা ফটো ভিডিও কিছু করতে পারবো না, কারণ ওকে নিতে হবে আমাদের সবসময়। ক্যামেরা অন দেখলেই ও চলে আসে দৌড়ে।
সেরকম ক্যামেরা দেখলেই ও প্যাক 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 করে দৌড়ায়। ক্যামেরাম্যান না দৌড়ালেও ওর পিছনে, ও ক্যামেরাম্যানের পিছনে দৌড়ায়।
তো এখানে বৌমার ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর ফুলশয্যার খাটও রেডি হয়ে গেছে।
ওমা কেমন ভাবে দৌড়াও দেখো, ওর ভিডিওটা দেখো, ওকে দেখো।
দেখে দেখে
মা কেমন ভাবে দৌড়াও, ওখান থেকে দৌড়ে আসো। ক্যামেরার পিছনে কেমন করে দৌড়াও তুমি, আসো কেমন ভাবে দৌড়াও
এই হবে, এটা তো নর্মাল।
না, আর পক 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 করতে করতে।
এমন কয়। আর আর মঙ্কু হচ্ছে এই আমাদের সাথে দেখা পেলাম, কারণ ও খুব ব্যস্ত মানুষ। বিয়ে বাড়িতে এসে ও তিন দিন ধরে বিয়ে বাড়িতে রয়েছে, তো ও বিয়ে বাড়িতে এসে কাউকে চেনে না। আর আমাদের বিয়েতে ফুল ছিল না মাথায়, এই ফুলটা আমার মাথায় গুঁজে যেতে ভালো লাগছে।
আমার দে মা দে, তারা ফুলটাই তো বোঝা যাচ্ছে না। আরে
হ্যাঁ।
না, এটা আরেকবার তোলো।